এই ঘটনাটা সেই সময়কার ঘটনা যখন পরিচালক অরবিন্দ মুখার্জি মৌচাক বানাবেন। এর প্রযোজক ছিলেন জং বাহাদুর রানা। গণেশচন্দ্র এভিনিউতে ওনার অফিস। ছবিটার গল্প ছিল সমরেশ বসু এবং অরবিন্দ মুখার্জি ছিলেন ছবির পরিচালক। তিনজন মিলে প্রযোজকের ঘরে মিটিং। দুপুর তিনটে নাগাদ অরবিন্দবাবুর দেখা নেই। বেশ দেরি হলো সেদিন ওনার যেতে। ঘরে ঢুকতেই জং বাহাদুর রানা বললেন, গাড়ির সমস্যা হলো নাকি আপনার, এত দেরি করে এলেন? অরবিন্দ মুখার্জি উদাস দৃষ্টিতে বললেন, কোথায় গাড়ি? শুনে প্রডিউসার তো হা বললেন, বলেন কি, গাড়ি নেই আপনার, তো বাড়ি কি করেছেন? অরবিন্দবাবু বললেন, না, এখনো করে উঠতে পারিনি। শুনে অদ্ভুত একটা পরামর্শ দিলেন উনি অরবিন্দবাবুকে। একটা কথা বলি, এই ছবিটায় আপনি বড় ভাইয়ের রোলটায় উত্তম কুমারকে রাজি করান, আর ছবিতে নিজের শেয়ার রাখুন, গাড়ি কেনা হয়ে যাবে। যাই হোক, ওনার কথা মতো অরবিন্দবাবু তার বউয়ের নামে প্রোডাকশন হাউস বানালেন এবং নাম দিলেন প্রতিমা পিকচার্স। ভারতী সিনেমা হলে প্রথম শো শুরু হলো ছবি। দর্শক টান টান হয়ে দেখছে। হাফ টাইমের পরে মিঠু মুখোপাধ্যায়ের অভিনয় শুরু হলো, গানও শুরু হলো। গানটা ছিল বেশ করেছি প্রেম করেছি করবই তো। হল ফেটে পড়ল গর্জনে। বাইরে এসে প্রডিউসার জং বাহাদুর রানা অরবিন্দ মুখার্জিকে বললেন, মশাই জমি দেখুন, গাড়ি কেন বাড়িও হয়ে যাবে আপনার। সত্যিই তাই হলো। মৌচাকের লাভের টাকাতেই অরবিন্দ মুখার্জির বাড়ি হলো। একটু যেন স্বাচ্ছন্দ্য এলো তখন। কিন্তু ওই যে অরবিন্দ মুখার্জি তো কোনোদিন আড়ম্বরকে প্রাধান্য না দেওয়া এক মানুষ, তিনি তো আর অর্থে গা ভাসাতে পারেন না। অত কষ্ট করেছেন ছোটবেলা থেকেই, কাজেই উনি অতি সাধারণভাবেই থেকে গেলেন। সেইভাবেই একের পর এক ছবি উনি পরিচালনা করে গেলেন। এই ছিলেন অরবিন্দ মুখার্জি। ভিডিওটা লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।